আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবারও আজকে আসলাম সূচকের পরবর্তী অধ্যায় নিয়ে, পরবর্তী ক্লাসটা নিয়ে। এইখানে আমি পাঁচটা অঙ্ক লিখে রাখছি, এটা ধারাবাহিকভাবে সমাধান করব। ক্লাস শুরু করার আগে বলবো, অবশ্যই যদি আপনারা আমার ক্লাসটা করে থাকেন তাহলে লাইক কমেন্ট করবেন, আমার ক্লাস কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই ধন্যবাদ আপনাদেরকে। দেখি এখানে কি বলা আছে। এক নম্বর অঙ্কটাতে বলা আছে three x plus three x plus three x. হ্যাঁ, এই অঙ্কের মধ্যে কি আছে? এইখানে এই এই প্যাটার্নের বেশ কয়েকটা অঙ্ক আছে। হ্যাঁ, এইটা অঙ্ক বুঝলে আপনি বাকিগুলো করবেন। এইখানে যদি হয় এরকম থ্রি এক্স, তিনটা থ্রি এক্স আছে, আমরা যদি একটা থ্রি এক্স কমন নেই, এখানে তিনটা প্লাস চিহ্ন দ্বারা আছে, মানে কি তিনটা পদ আছে আলাদা আলাদা, তিনটা পদ সেম আছে, তাহলে আমরা একই রকম হলে কমন নেই। তাহলে এইখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকে ওয়ান প্লাস এখানে থাকে ওয়ান, তাহলে কি হলো থ্রি এক্স ইন্টু এই এইটা কি ইন্টু না এর চিহ্ন, এখানে কি হবে থ্রি, তিনটা ওয়ান যোগ করলে থ্রি হবে, এই থ্রির পাওয়ার ওয়ান আছে মানে কি three to the power x plus one, কি গুণ অবস্থায় থাকলে পাওয়ারগুলো যোগ করতে হয়। তাহলে এইটা আমরা দেখলাম। একই অঙ্ক যদি এরকম হয় four to the power x plus four to the power x plus four to the power x plus four to the power x, এই ধরনের অঙ্ক অনেকগুলো আছে। হ্যাঁ, তাহলে এখানে দেখেন চারটায় যদি আমি কমন নেই তাহলে এখানে থাকবে one plus one plus one plus one, তার মানে কি four to the power x into এখানে কত হয় ফোর হয়। একই অঙ্কটাকে যদি আপনি একটু মানে আমরা তো জানি সূচকের অঙ্কগুলোকে সর্বনিম্ন আকারে ভাঙাইতে হয়, এইখানে টু এর উপর যদি টু দেই তাহলে কত হয় টু এক্স, এখানে টু এর উপর টু হয়, তাহলে বেজ একই রকম হলে পাওয়ারগুলো যোগ করতে হয়, তাহলে টু এক্স প্লাস টু, এটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে এইভাবে এই প্যাটার্নের অঙ্কগুলো আমরা সমাধান করতে পারবো। তাহলে আমি দেখি দুই নম্বর যে প্যাটার্নটা দেওয়া আছে এটাতে কি বলা আছে। দুই নম্বর অঙ্কের মধ্যে এখানে দেয়া আছে ব্র্যাকেট দিয়ে ব্র্যাকেট দিয়ে দেওয়া আছে টু মাইনাস থ্রি ইনভার্স, তার উপর ইনভার্স, থার্ড ব্র্যাকেট তার উপর ইনভার্স। তাহলে এই অঙ্কটাকে যদি আমরা দেখি তাহলে প্রথমে আমাদেরকে ব্র্যাকেটের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। এইটাকে যদি আমরা করি তাহলে কি হবে টু মাইনাস, এই যে কোনো কিছুর উপর ইনভার্স হলে কি হয় a to the power inverse হলে one by a to the power n লেখা হয়। মানে সূত্রের ক্লাসটাতে আমি এটা কিভাবে বের হয়েছে এটা কিন্তু দেখাই দিছি। তাহলে এইখানে দেখেন, তাহলে কোনো কিছুর উপর ইনভার্স থাকলে ওইটা নিচে চলে আসলো, এইখানে এইটার উপর আরও একটা ইনভার্স আছে, সেই জন্য ব্র্যাকেটটাকে আমরা রেখে দিলাম। হ্যাঁ, এখন থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এই ব্র্যাকেটের উপর ইনভার্সটা এটার কাজ করি, টু মাইনাস, যেহেতু এটার উপর আবার ইনভার্স আসছে, তার মানে কি এটাকে উল্টে আবার থ্রি লেখা যায়, থ্রি লেখা যায়। এখন তার উপর এটা, কারণ দেখেন ওয়ান বাই থ্রি তার উপর যদি ইনভার্স হয় তো ওয়ানের উপর ইনভার্স তো লেখার মানে হয় না, কারণ এখানে থ্রির উপর ইনভার্স, তাহলে কি ওয়ান বাই থ্রির উপর ইনভার্স হলে এইটা উপরে গেলে শুধু থ্রি হবে না, সেই থ্রিটা এখানে লিখছি। তাহলে এইটা থেকে এটা যদি বিয়োগ করি মাইনাস ওয়ান হবে, হ্যাঁ তার উপর কি হবে মাইনাস ওয়ান, তার উপর ইনভার্স হবে। এখন মাইনাস ইন এটার উপর যদি ইনভার্স হয় উপরে ওয়ান বাই মাইনাস ওয়ান হবে না, কারণ যে কোনো কিছুর উপর কি ইনভার্স থাকলে, এই যে ইনভার্স থাকলে এইটা নিচে আস চলে আসে, তাহলে সাইন মাইনাস সাইনটা সহ চলে আসলো, ভালো কথা। কিন্তু এইটা এটা ওয়ান দ্বারা ওয়ানকে ভাগ করলে কি হবে ওয়ানই হবে, এই মাইনাসটা থাকার কারণে মাইনাস ওয়ান হবে। এটাই হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, এই ধরনের অঙ্কগুলো না আপনারা এইভাবে করতে পারবেন। এখন একই প্যাটার্নের আর একটা অঙ্ক আছে, এটা দেখলে এই প্যাটার্নের অঙ্ক আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়ে যাবে। এইখানে কি দেয়া আছে, A minus A inverse one plus B inverse one minus A, এখানে মাইনাস ওয়ান, তার উপর ইনভার্স। এখন দেখি এটাতে কি বলা আছে, ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করব। এখানে মাইনাস, এখানে এ ইনভার্স ওয়ান প্লাস, দেখেন বি ইনভার্স ওয়ান মানে কি ওয়ান বাই বি হয় না, তাহলে এইখানে যদি ওয়ান বাই বি লিখি মাইনাস এ থাকে, যেহেতু এই ব্র্যাকেটের ভিতরে যেটা আছে এটার উপর আরেকটা ইনভার্স আছে, অতএব ব্র্যাকেটটা আমরা রেখে দিলাম। আচ্ছা, এইখানে ওয়ান দিলাম। এখন এইখানে আমাদের তো মানে একটা ভগ্নাংশ আর একটা হচ্ছে ভগ্নাংশ নেই, তার মানে এইটাকে আমাকে আগে লসাগু করতে হবে, করে তারপরে যে ইনভার্সটা উঠাই দিতে হবে। তাহলে এইটা পরের লাইনে যদি হয় এটা আমরা লিখতে পারি, এখানে বি যদি কমন নেই, তাহলে কমন নেওয়ার সিস্টেম কি আমরা অন্য একটা অধ্যায়ে শেখাই দিছি। হ্যাঁ, তাহলে এইখানে এইটা কি হবে ওয়ান মাইনাস এর সাথে এটা গুণ করলে এ বি হবে, এটার উপর কি আছে ইনভার্স আছে। এখন আপনি ইনভার্সটাকে যদি উঠায় দেন তাহলে কি হবে, এরকম হবে না, one minus one by one minus A B by B হবে না। ইনভার্স উঠাই দিলে কি হয় বি ওয়ান বাই ইটা হয়, সেই মানটা হয়। তাহলে ইনভার্স উঠাই দিলে যদি ওই মানটা হয় তাহলে এইখানে আমার দেখেন, এইখানে যদি এরকম হয় one minus A B by B, তার উপর যদি ইনভার্স থাকে, এইটাকে আমি এইভাবে লিখতে পারি না, তো one by one minus A B by B. এখন এইটাকে, এটা কি, এইটা মেইন ভাগ চিহ্ন, এই ভাগটাকে উল্টায় দিলে যদি ভাগ চিহ্নকে গুণ করে দেই তাহলে কি হবে, এই বিটা উপরে যাবে, ওয়ান ইন্টু এই ভাগটাকে গুণ করে দিলাম, তাহলে এই বিটা উপরে যাবে, এটা ওয়ান বাই এ বি নিচে আসবে। তার মানে এই ওয়ানের সাথে গুণ করলে তো এটাই থাকে, তাহলে বি বাই এটা। তাহলে এই লাইনটাকে আমরা কি করব, সরাসরি এই লাইনটা লিখতে পারবো, ওয়ান মাইনাস এখানে এ ইনভার্স প্লাস এখানে বি বাই কী লেখা যায়, ওয়ান মাইনাস এ বি লেখা যায়। তারপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটা দিলাম। এখন এই লাইনের মধ্যে দেখেন, এইটাকে কিন্তু এই লাইনে আমরা একবারে লিখতে পারতাম যে ওয়ান বাই এ লিখতে পারতাম, এ মাইনাস এখানে যদি কমন যায় A hmm into A one minus one minus A B হয়, তাহলে এ দিয়ে এ ভাগ করলে এটা কেটে যাবে, এটা থাকবে, তাহলে কি থাকবে ওয়ান মাইনাস এ বি থাকবে। আবার এটাতে এটা ভাগ করলে এটা এটা কেটে যাবে, থেকে এ এর সাথে বি গুণ করলে কি হয় প্লাস এ বি হয়ে যায়। এখন এই পুরোটার উপরে কিসে একটা হচ্ছে ইনভার্স আছে, এইটা আর এটা কেটে যায় না, যায়, উপরে থেকে ওয়ান আর নিচে থেকে এইটা। এখন এটাকে যদি আমরা ওয়ান মাইনাস ওয়ান বাই এটাকে গুণ করে দেই A minus A square B, তার তার উপর কি আছে, তার উপর হচ্ছে আমাদের ইনভার্স আছে। এই ইনভার্সটাকে আমরা যদি উল্টায় দিই এখন কি হবে দেখি, এই জায়গাটাতে ইনভার্সটাকে যদি আমরা তুলে দিতে চাই, এখানে এ মাইনাস এইখানে যদি ইনভার্সটা উঠাই দেই পুরোটার উপরে ইনভার্স আসছে, তার মানে একটা ইনভার্স মানে কি ওয়ান বাই ওই মানটা না, ওয়ান বাই এই মানটা A minus A square B এইটা। এখন আমাদের মেইন ভাগ চিহ্ন কোনটা, এইটা। এই ভাগটাকে যদি আমরা উঠাই দেই তাহলে পরের লাইনে কি হবে মাইনাস, ভাগটাকে যদি উঠাই দেই তাহলে গুণ গুণ সাইন হবে না এই ভাগটাকে, তাহলে ওয়ান গুণন উপরে যাবে A square minus A minus A square by B, নিচে আসবে ওয়ান। এটা তো এখন এই ওয়ান এই ওয়ান তো কাটলে না কাটলেই সমান, এটা এটাতে এটা ভাগ করলে একই মান থাকে, এটাতে গুণ করলে একই মান থাকে, কিন্তু এটার সাথে এটা আবার ব্যাপার আছে, কারণ এখানে মাইনাস চিহ্নের সাথে এটা যদি করা হয় তখন কি হবে, এখানে এ মাইনাস এটা হলো এই মাইনাসের কারণে এটা প্লাস হয়ে যাবে, এ স্কোয়ার বি হয়ে যাবে, এই মাইনাস আর এই মাইনাস চলে গেলে প্লাসের প্লাসে মাইনাস চলে গেলে এটা থাকবো। এটা হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে দেখলাম আমরা হচ্ছে তিন নম্বর অঙ্কটা। এখন দেখি চার নম্বর অঙ্কে কি বলা আছে। চার নম্বর অঙ্কটা একটু দেখি। এটা root three by root over six plus root three. তাহলে একই মান যদি আমরা লব এবং হরকে নেই, রুট ওভার সিক্স এখানে যদি প্লাসের আছে আমরা মাইনাসের মান যদি উভয় পক্ষে নেই তখন কি হবে, এখানে রুট থ্রি থাকলো, এখানে root six minus root three নিলাম, এখানে root six plus root three পূর্বে থেকে আসে, যেহেতু উভয় পক্ষে আমরা root three root over six minus root three নিব, এটা আর এটা উঠে গেলে কিন্তু আবার এটাই হয়। পরের লাইনে দেখি এটা A plus B into A minus B সূত্রে পড়ে, আবার এটার সাথে এটা গুণ করা যায়, যেহেতু রুট দুটাতেই আছে তাহলে আমরা রুট ওভার লিখে তিন ছয় আঠারো লিখতে পারি, মাইনাস এটার সাথে এটা গুণ করলে কত হয়, রুট থ্রি রুট থ্রি গুণ করলে কিন্তু থ্রি হয়। কীভাবে, root three into root three, এটার পাওয়ার ওয়ান আছে, এটার পাওয়ার ওয়ান আছে, তার মানে কি পাওয়ার যোগ করতে হবে না গুণ অবস্থায় থাকলে, তাহলে দুই হবে, তার মানে কি স্কোয়ার রুট কেটে গেলে থ্রি থাকে, এটা হলো। আবার এই লাইনে দেখেন A square minus B square মানে কি রুট ওভার সিক্স তার উপরে square minus root over three তার উপরে স্কোয়ার। এখন এটা কি এমন একটা সংখ্যা দ্বারা মানে এমনভাবে ভাঙ্গাও যেন কি থাকে আমাদের একটা হচ্ছে বর্গমূল জাতীয় যে সংখ্যাগুলো, যেমন নয় আর দুই গুণ করলে নয় দেখুন বর্গমূল সংখ্যা, তার মানে এটাকে থ্রি লেখা যাবে। হ্যাঁ, তার মানে এটাকে আমরা এইভাবে লিখি নাইন গুণন দুই মাইনাস থ্রি, এটা স্কোয়ার রুট করলে সিক্স মাইনাস থ্রি হয়, স্কোয়ার রুট কেটে গেলে সিক্স থাকে আর থ্রি থাকে, এইখানে কত থাকে থ্রি রুট টু মাইনাস কত আসে থ্রি রুট টু, এখানে কত আসে three root two minus three, এখানে থাকে হচ্ছে সিক্স থেকে থ্রি বাদ দিলে থ্রি থাকে। এখন এই দেখেন এখানে মাইনাস চিহ্ন থাকার কারণে এই পাশে একটা পদ এই পাশে একটা পদ, দুই উভয় পাশে থ্রি কমন নেওয়া যায়, থ্রি কমন নিলে এইখানে থাকে হচ্ছে রুট টু, এখানে থাকে ওয়ান, আর নিচে থাকে থ্রি, উপরে থ্রি নিচে থ্রি কাটলে এই অঙ্কটার থাকে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। এইটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, এই অঙ্কের অ্যান্সার হচ্ছে এটা। তো আমরা যদি পাঁচ নম্বর অঙ্কটা দেখি, পাঁচ নম্বর অঙ্কের প্যাটার্ন এই অধ্যায়ের সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তাহলে আমরা এইটাকে যদি দেখি একটু, X to the power one সমান বত্রিশ, তাহলে প্রথমে আমাকে মনে রাখতে হবে যে এই অঙ্কগুলো করার সময় আমাদের সর্বনিম্ন যে মৌলিক সংখ্যা এটা নিয়ে আসার চেষ্টা করতে হবে। যেমন যদি টু আসে, যদি থ্রি আসে, যদি ফাইভ আসে, এগুলো নিয়ে আসার চেষ্টা করতে হবে। দেখি এইখানে দেখেন টু নিয়ে আসা যায়, কারণ টু এর উপর স্কোয়ার দিলে ফোর হয়। তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টু এর উপর স্কোয়ার মানে এখানে দুই থাকবে, এটার সাথে গুণ করলে টু এক্স প্লাস টু হবে। আবার এটাকে দেখেন টু এর উপর পাওয়ার ফাইভ দিলে কিন্তু কত হয়, বত্রিশ হয়। আপনাকে এই মানগুলো জানতে হবে। হ্যাঁ, টু এর উপর মনে করেন যে থ্রি দিলে নাইন হয়, টু এর উপর ফোর দিলে ষোলো হয়, টু এর উপর ফাইভ দিলে বত্রিশ হয়, টু এর উপর সিক্স দিলে চৌষট্টি হয়, টু এর উপর সেভেন দিলে একশো আঠাইশ হয়, টু এর উপর এইট দিলে দুইশো ছাপ্পান্ন হয়। এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। হ্যাঁ, কারণ এইরকম মান গণন আপনি জানলে আপনার এই অঙ্কগুলো করতে অনেক সহজ হবে, কারণ এই অঙ্কগুলার এই প্যাটার্নগুলো বেশি ফলো করে। এখন এইখানে বেজ একই রকম, উভয় পাশে দেখেন বেজ একই রকম হলে পাওয়ারগুলো সমান লেখা যায়। তাহলে আমরা লিখতে পারি কি লেখা যায় যে টু এক্স প্লাস টু সমান ফাইভ। আবার এই অঙ্কের ক্ষেত্রে এই টুটাকে ওই পাশে যদি পাঠাই দেই তাহলে বিয়োগ হয়ে যাবে থ্রি, তাহলে এক্স সমান কত হয়, থ্রি বাই টু হয়। এইটাই হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। হ্যাঁ, তাহলে এই ধরনের অঙ্কগুলান আপনারা মানে একটু চেষ্টা করলে পারবেন। হ্যাঁ, এই ধরনের অঙ্কগুলো। তো এই অঙ্ক আপনাদের কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি অঙ্ক আমার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।